মোহাম্মদ সগির আহমেদ শিকদার। আমার জন্ম ধুলখোলা ইউনিয়ন পালপাড়া গ্রাম, আমি ওখানে স্থায়ী বাসিন্দা। বর্তমানে আমি অস্থায়ী ঠিকানা হলো আমার চরএককরিয়া ইউনিয়ন পূর্বপাড় গ্রাম। আমি দীর্ঘ পনেরো বছর ধুলখোলা ইউনিয়ন চার নং ওয়ার্ডের একাধারে ইউপি সদস্য ছিলাম। আমি বর্তমান ধুলখোলা ইউনিয়ন ডিজিটাল তথ্য কেন্দ্রের একজন উদ্যোক্তা। পাশাপাশি আমি ধুলখোলার পার্শ্ববর্তী ইউনিয়ন চরএককরিয়ার আমার অস্থায়ী ঠিকানায় আমি বিভিন্ন ইটের ব্যবসা, খোয়া, তারপর বিভিন্ন ইটের বাটার সাথে আমি ব্যবসা করি। আমার কিছু ইট আমি আমার নিজের জায়গায় চরএককরিয়া ইউনিয়নের উত্তরের চর মৌজায়, যেটা অটো স্টার অটো স্ট্যান্ড মসজিদের ওইখানে আমার নিজের জায়গায় আমি এক লক্ষ ইট রাখি এবং ভাড়া করা জায়গায় সুমন রানীর ভাড়া করা জায়গায় খোয়া এবং সত্তর মাইল তার ভাড়া করা জায়গায় পঁচিশ হাজার ইট রাখি। গত তিন চার মাস যাবৎ আমার কাছে একটা মহল বিভিন্ন সময়ে টাকা দাবি করে, আমি দিতে অস্বীকৃতি জানাই। আমি ব্যবসা ওখানে ব্যবসা করতে হলে আমার টাকা দিতে হবে। আমি এটা এরা চিহ্নিত ধুলখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল ডালির আত্মীয় স্বজন এবং তার নিজস্ব লোক। আমি আমার ওই লক্ষ্মীপুর মৌজায় আমার নিজস্ব ঘর আছে, ওই ঘরটাকে এসে নিজাম ডালি একদিন হামলা করে বন্ধ করে দেয়। আমি জামাল ডালি শরণাপন্ন হই, সে বলতেছে বলছে দেখতেছি। তারপরে গত বিশে মার্চ জামাল ডালির নিজস্ব লোক মিরাজ গোলদার এসে আমার ওই দায়িত্বে থাকার লোক মন্নান খানরে এবং আমার আরও ড্রাইভার তারে মারধর করে আমার ওই খোয়ার ওই জায়গায়। তখন আমি তারে সাথে সাথে ফোন দিই, তার কল রেকর্ড আমার কাছে আসে, সে দেখতে আসি বলছে এই পর্যন্তই। তারপরে আবার গত বিশে দুই এপ্রিল আমার আটকে আমার হুন্ডার চাবি নিয়ে যায় সালায়, সেটাও তার কাছে বলি। তারপর আবার সালা জামাল আলীর বাতি যায়,
সালাটাকে আচ্ছা।
সালায় চাবি নিয়ে যায় এবং আমার কাছে টাকা দাবি করে। এটা আমি জামাল আলীর কাছে বলি, জামাল আলী দেখতেছি পর্যন্ত কোনো সুরাহা করে নাই। তারপরে তার পরিষদে একদিন খোয়া নিবে, আমার ওই খোয়ারগুলোর থেকে শফিক নামে ড্রাইভার আসছে, তারে মিরাজ গোলদার বাধা দেওয়ার পরে আমি তার শরণাপন্ন হই। তারপর সে তার পরিষদের মাল দেখে মিরাজ আর ঝামেলা করে নাই। এর ভিতরে আমার ড্রাইভারদেরকে গিয়ে মারধর করছে বাবু ডালি, আমার ঘরে গিয়ে গালিগালাজ করছে মিরাজ গোলদার আমার স্টাফদেরকে। এটাও তারে আমি বিভিন্ন সময় একটা যত যা কিছু হয়েছে এই পর্যন্ত আমি সব কিছুই জামাল ডালি শরণাপন্ন হয়েছি। এবং ওখানে তার কাছের লোক আছে আমার বন্ধু বান্ধব কবির রারি, ওরে কিছুটা জানাইছি।
আরও স্থানীয়ভাবে অনেকের জানাইছি। জানানোর পরে গত বিশে জুন আমি আমার বাচ্চা নিয়ে বরিশাল মেডিকেলে ছিলাম ডাক্তার দেখাইতে। আমার দায়িত্বে থাকার লোক ম্যানেজার আমার মন্নান খান ওখানে মাল বিক্রি করে, দুই হাজার মাল যে লোকের কাছে বিক্রি করছে ওই লোকের কাছেও আটকাইছে, কারণ আমার লোকের থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে কাটিয়ে,
টাকাটা কে নিছে?
সালাউদ্দিন ডালি এবং মিরাজ গোলদার। এটা আমার চরেকপিরের ভিতরে আমার টোটাল ব্যবসা। আমি তাৎক্ষণিক চরএককরিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব মকিমত তালুকদার সাহেব তার শরণাপন্ন হই। আমি চরএককরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আবু হন তার শরণাপন্ন হই, তারা সর্বদিক ব্যাপারটা দেখতেছে বলছে। এবং গতকালকে
এই ব্যাপারে জামাল কোনো কথা বলছে?
জামাল আলীর লাগে আমি একাধিকবার কথা বলছি, আমার সেজো কাকা কথা বলছে, হ্যাঁ টাকা নিছি সেটা বলছে, এবং মন্নানও তারে ফোন দিয়া বলছে টাকা নিছে,
এই যে টাকা নিছে এই ব্যাপারে বলছে?
সে উত্তরে কি বলছে?
সে সবাই বলছে। লাস্ট ফিনিশে মন্নান ফোন দিছে মতন বলছে যে এটা ওদের সাথে ঝামেলা আছে, ঝামেলাটা কি ঝামেলা আছে বৈশাখ একটু মিট করলেই তো হয়। যেখানে আমারে কেউ বলতে পারে না এই সালাউদ্দিনের সাথে বা সালার সাথে বা তাদের ওই বাড়ির লোকের সাথে আমি দীর্ঘ দশ বছরে এক কাপ বৈশা চা খেয়েছি, না আমার ঝামেলাটা কি? আলীগঞ্জ বাজারে এত দোকানদার, কোনো দোকানদার বলতে পারে না হ্যাঁ দেখছি এই লোকটারে এদের সাথে বৈশা চা খাইতে। আমি সবসময় তাদেরকে এড়িয়ে চলি, আমি ব্যবসা করি, আমি কোনো পলিটিক্যাল কোনো জায়গাতে আমি ইনভলভ না। আমি স্থানীয় ওখানে একটু ঝামেলা আছে বিদে আমি সর্বক্ষণ আমি দুলখলার টোটাল ব্যবসা করে আমি চরকপুরিয়া মেহেন্দিগঞ্জ আমি টোটাল ব্যবসা করি।
মানে আপনি আপনার
স্থায়ীভাবে আমি বসতি করতেছি চরকপুরি ইউনিয়নে।
ও,
মনে করি আমি ধুলখোলা ইউনিয়ন আমার লগে চেয়ারম্যান সাহেবের লগে এটুকুই মনোমালিন্য। আমি নির্বাচন প্রসঙ্গ যেহেতু আমি নির্বাচনী কারো পক্ষেই যাইনি, আমি তথ্যকেন্দ্রের উদ্যোক্তা ছিলাম, সে আমার আত্মীয় স্বজন দ্বারা এবং বিভিন্নভাবে আমার নোটিশ করছে আমি ওইটার থেকে সরে আসার জন্য। আমি বলছি আমি তথ্যকেন্দ্রে আমি উদ্যোক্তা, ডিজিটাল তথ্যকেন্দ্র, আমার সাথে সে এখন পর্যন্ত ডিটো করে নাই, আমারে বসতেও দেয় নাই, আমি বসিও না, আমি ওদিক খবরও রাখি না, আর ওইটা আমি রিজনও দিই নাই। সে বলে আমার চাপ দিয়েছে বিভিন্ন মাধ্যমে এটা রিজন দেওয়ার জন্য, আমি রিজন দিই না, সে বাদ দিয়ে দেয়, বাদ দিয়ে দেয়, এই কারণে সে আমার সাথে এখনো ডিটো করে নেই, আর আমি ওদিক যাইও নেই। এই বিভিন্ন কারণে তার কথা শুনি নাই।
তাহলে মনে হচ্ছে
একবার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে দুই হাজার আট সালে অনুমানিক, আমার কাছে কাগজপত্র আমার জিডির কপিও আছে, এরকমই সে আমার বাড়িতে হামলা করছে আটই ফেব্রুয়ারি অথবা সাতই ফেব্রুয়ারি
হ্যাঁ,
আমার আলীগঞ্জ বাড়িতে। তখন মেহেন্দিগঞ্জ থানা পুলিশ কাছাকাছি, তারা আমারে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওই দিনই থানার নিজ দায়িত্বে আবার আমার এইটা জিটি আছে, একটা জিটি কপি আমার কাছে আছে, দুই হাজার আটের আটই ফেব্রুয়ারি অথবা সাতই ফেব্রুয়ারি আমার বাড়িতে হামলা দেওয়া হয় জামাল আলীর নেতৃত্বে। ম্যানেজার কাছে হেরি মারধর করতেছে, তা আমি তো যাইতেই পারতেছি না।
মানে সে
এবং সাড়ে বারোটার দিকে সালাউদ্দিন সালামি যার কাছে ইট বিক্রি করছি, আপনি তারা এখন ফোন দেন, তার ফোন ইয়ে আটকাইছে। আমি ওই মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রলীগ সভাপতি নীরব ব্যাপারী এবং আবাদুল হক চান, এদের সাথে আমি তাদের কাজ ফার্মে আমার কিছু ব্যবসা, তাদের সাথে আমার ব্যবসা আছে, তাদের খোলায় আমি কাজ টাজ করি। এই সুবাদে তাদের সাথে বসা, এমন টাইমে আমারে ফোন দিছে।
সালাউদ্দিন ডালি ফোন দিয়া দুই লক্ষ টাকা দাবি করছে।
হুম।
তখন ছাত্রলীগ সভাপতি নীরব ব্যাপারী নিয়ে সালার সাথে সে কথা বলছে, বলছে তোমার যদি কোনো যদি কোনো কাগজপত্র থাকে যে তোমার কাছ থেকে সে টাকা নিছে, তাহলে তুমি আমাদেরকে ডকুমেন্ট শো করো, আমরা তুমি আলীগঞ্জ বলো পাতার বলো যেখানে বসে ওখানে বসে শো করিয়ে তোমার দিয়ে দিব।
এই কথাটা কে বলছে?
নীরব ব্যাপারী তারে বলছে, সালারে বলছে।
বলছে সালারে বলছে।
মানে ছাত্রলীগের সহ
তখন নীরব ব্যাপারীও চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করছে, জামাল ডালির সাথে, কিন্তু আজ পর্যন্ত আমি চরএককরিয়া চেয়ারম্যানের শরণাপন্ন হয়েছি, সবাই হয়তো বা যোগাযোগ করে, আমি এটার কোনো এখন পর্যন্ত কোনো ইয়ে পাইনি।
মানে আপনি এখন ব্যবসায়িক প্রতিষ্ঠানের
ওখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার ওখানে এক লক্ষের উপরে মাল এবং এক হাজার ফুট খোয়া
এগুলো আপনি
দিয়েছি আমি, এবং আমার ওখান থেকে সালা ইটু নিয়ে গেছে, আমার ওই যে ছোট স্টক যেটা সত্তর মাইলটার ঘরের সামনে, ওখান থেকে সালা ইটু নিয়ে গেছে আমার। কিন্তু ওখানে তাদের ভয় একটা বাচ্চা পোলাপানও মুখ খোলে না।
মুখ খোলে না, কেউ মুখ,
তাদের তাকে গিয়ে জিজ্ঞাসা করেন, ওর কাছে রাস্তার ভেতরে তাকে মসজিদের সামনের থেকে টাকা নিয়ে গেছে, কেউ স্বীকার করবে না, বলবি না দেখেনি। ওখানে সালাউদ্দিন সালা নামটা, নিজাম নামটা, বাবু নামটা, মিরাজ নামটা একটা মূর্তি মানে আতঙ্ক।
তবে তারা হিজলা।
মূলত অরিজিনাল বসত হলো মেহেন্দিগঞ্জ, তাদের জন্ম মেহেন্দিগঞ্জ, তারা চলছে পলিটিক্যাল কারণে ওখানে দুলখোলা নদীর ভাঙার কারণে
হুম,
মেহেন্দি সীমান্ত হওয়ার কারণে
সীমান্ত হওয়াতে খুব অল্প একটু জায়গা, দুলখোলার মেইন মেজর অংশটা হলো নদীর উপরে।
নজর পারে
তারা কয়টা গ্রাম কয়টা গ্রাম ইয়ে করে,
তারা ধরেন সলদি, লক্ষ্মীপুর, পালপাড়া, উত্তরের চরের আংশিক পূর্ব সাইড।
এটা তারা নিয়ন্ত্রণ করে।
পুরা রাজত্ব করে।
এখানে তাদের বিরুদ্ধে বা তাদের বিপক্ষে একটা বাচ্চা না, মসজিদের ইমামেরও যদি মাথায় কোরআন শরীফ দিয়ে বলেন, কেউ তাদের বিপক্ষে আপনাদের গোপনে বলবে, প্রকাশ্যে বলবে না। আমি সুন্দরভাবে ওখানে ব্যবসা বাণিজ্য করতেছি, আমার দোকানপাট খুলিয়ে আমি এটার থেকে প্রশাসনিকভাবে আমি আমার নিরাপত্তা চাই, এবং আমি যেসব মুরব্বীদেরকে জানাইছি এদের মাধ্যমে আমি আমার একটা সমাধান চাই
আপনি আপনার নিরাপত্তা চান।
প্রশাসনের।
প্রশাসনের মাধ্যমে, এবং যে মুরব্বীরা চরএককরিয়ার চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ যারা জানে তাদের মাধ্যমে।
ভাই কারেন্ট নাই ভাই, কারেন্ট না।
না, কারণ নেই।